নমস্কার। শেক্সপিয়ারের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে মঞ্চে তিনি তার নাটকগুলো দিয়ে ঝড় তুলেছিলেন, সেই মঞ্চটা আসলে তৈরি করল কারা? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ডুব দিতে হবে ইতিহাসের এক দারুণ রোমাঞ্চকর সময়, ইংরেজি রেনেসাঁ। বেশ, তাহলে দেখে নেওয়া যাক আজকের এই সফরে আমরা কি কি জানব। শুরু করব একটা সাহিত্যিক পুনর্জন্মের ধারণা দিয়ে, তারপর দেখব কিভাবে সেই জমিটা তৈরি হল। এরপর আসবে ইংল্যান্ডের স্বর্ণযুগ আর সেই সময়কার একদল প্রতিভাবান লেখক যাদের বলা হতো ইউনিভার্সিটি উইটস। শেষে আমরা ফোকাস করব ইংরেজি ট্র্যাজেডির জনকের উপর আর দেখব তার লিগ্যাসি কিভাবে শেক্সপিয়ারের পথ তৈরি করে দিয়েছিল। প্রথমেই আসা যাক সেই মূল ধারণাটায় যা পুরো যুগটাকে চালিত করেছিল, একটা সাহিত্যিক পুনর্জন্ম। কিন্তু এই রেনেসাঁস শব্দটার আসল মানেটা কি?
রেনেসাঁস শব্দটার মানে হল পুনর্জন্ম। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন মধ্যযুগের দীর্ঘ একটা সময় ধরে ইউরোপ যেন একটা গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, আর ষোড়শ শতকে এসে সেই ঘুমটা ভাঙল। শিক্ষা, শিল্পকলা, সাহিত্য সবকিছুতে যেন এক নতুন প্রাণের সঞ্চার হল। একটা সাংস্কৃতিক বিপ্লব যা পুরনোকে ভেঙে আধুনিকতার দিকে এগিয়ে গেল।
তবে হ্যাঁ, এই যে পুনর্জন্ম, এটা কিন্তু এক দিনে ঘটে যায়নি। প্রায় দেড়শো বছর ধরে চলেছিল এই পরিবর্তন। আর ঐতিহাসিকরা এই লম্বা সময়টাকে বোঝার সুবিধার জন্য দেখুন চারটে ছোট ছোট যুগে ভাগ করেছেন। প্রত্যেকটা যুগের নাম দেয়া হয়েছে সেই সময়ের শাসক, অর্থাৎ রাজা বা রানীর নামে। তো এই যে সাহিত্যের বিস্ফোরণ, এর জন্য তো একটা জমি প্রস্তুত করা দরকার ছিল, তাই না? চলুন দেখি কোন চিন্তাবিদরা সেই পরিবর্তনের বীজ বুনেছিলেন। এই নতুন ধারণাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল হিউম্যানিজম বা মানবতাবাদ। এর আগে মধ্যযুগে মনে করা হতো সবকিছুই ঐশ্বরিক বা ধর্মীয় বিধান দ্বারা নিয়ন্ত্রিত। হিউম্যানিজম এই ধারণাটাকে চ্যালেঞ্জ করল। এটা বলল যে না, মানুষের নিজের বুদ্ধি, তার সম্ভাবনা, তার অর্জন, এগুলোরও গুরুত্ব আছে। ফোকাসটা ঈশ্বর থেকে সরে এসে মানুষের ওপর পড়ল। আর এটাই ছিল একটা বিরাট বড় শিফট। আর এই মানবতাবাদী চিন্তার অন্যতম প্রধান একজন প্রবক্তা ছিলেন স্যার টমাস মোর। তিনি শুধু একজন চিন্তাবিদই ছিলেন না, ছিলেন একজন প্রভাবশালী রাষ্ট্রনায়কও। স্যার টমাস মোর ছিলেন তার নীতির ব্যাপারে একেবারে আপোষহীন। এতটাই যে যখন রাজা অষ্টম হেনরি নিজেকে চার্চের প্রধান ঘোষণা করলেন, মোর সেটা মানতে অস্বীকার করেন। আর এই না বলার দাম তাকে দিতে হয়েছিল নিজের জীবন দিয়ে।
কিন্তু তার এই বলিদানই তাকে ইতিহাসে অমর করে রেখেছে। দেখুন, রোমান ক্যাথলিক চার্চ তাকে একজন সেন্ট বা সাধু হিসাবে স্বীকৃতি দিয়েছে। তার সবচেয়ে বিখ্যাত বই হল ইউটোপিয়া। গ্রিক শব্দ ও টোপোস থেকে এসেছে, যার মানে কোথাও না বা নোওয়্যার। এই বইয়ে তিনি এমন এক কাল্পনিক দ্বীপের কথা বলেছিলেন যেখানে সবকিছু নিখুঁত। আর মজার ব্যাপার হল, তার এই বই থেকে ইউটোপিয়া শব্দটা আমাদের দৈনন্দিন ভাষায় ঢুকে গেছে। আমরা আজও একটা আদর্শ নিখুঁত সমাজের কথা বলতে গেলে এই শব্দটা ব্যবহার করি। তো একদিকে যেমন নতুন চিন্তাভাবনা আসছিল, তেমনই সাহিত্যের আঙ্গিক বা ফর্মেও আসছিল নতুনত্ব। আর এই নতুন ফর্ম আমদানির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ নাম হলেন স্যার টমাস ওয়াট। ওয়াটের সবচেয়ে বড় অবদান কি? তিনি ইটালি থেকে সনেট ফর্মটাকে ইংরেজি সাহিত্যে নিয়ে আসেন। শুধু তাই না, তিনি তেরজা রিমার মতো অন্যান্য কাব্যিক ফর্ম নিয়েও পরীক্ষা নিরীক্ষা করেন। এ কারণেই তাকে প্রায়ই ইংরেজি সাহিত্যের প্রথম সনেট রচয়িতা বলা হয়। ভাবুন, তিনি যে পথটা তৈরি করে দিয়েছিলেন, সেই পথেই কিন্তু পরে হেঁটেছেন শেক্সপিয়ারের মতো কিংবদন্তিরা। তাহলে একদিকে টমাস মোরের মতো মানবতাবাদীরা চিন্তার জগৎ তৈরি করলেন, আর অন্যদিকে ওয়াটের মতো কবিরা নতুন কাব্যরূপ আনলেন। এই সব কিছুর মিলিত ফল কি হল? ফল হল ইংল্যান্ডের স্বর্ণযুগ, রানী প্রথম এলিজাবেথের শাসনকাল, যা এলিজাবেথিয়ান এরা নামে পরিচিত। এই যুগটাকে বলা হতো a nest of singing birds, মানে গায়ক পাখিদের বাসা, কারণ তখন ইংল্যান্ডে এত কবির আবির্ভাব হয়েছিল যে মনে হতো যেন সারা দেশটাই কবিতায় মুখর। Spenserian stanza, dramatic blank verse এর মতো নতুন নতুন ফর্ম তৈরি হচ্ছিল। তবে এই যুগের সবচেয়ে বড় শৈল্পিক অর্জন ছিল কিন্তু নাটক। এটাই ইংরেজি সাহিত্যের স্বর্ণযুগ হিসেবে পরিচিত। আর এই যে গায়ক পাখিদের বাসা, তার মধ্যে প্রধান পাখি বা বলা ভালো কবিতার সম্রাট ছিলেন এডমন্ড স্পেন্সার। তার লেখার দক্ষতা এতটাই নিখুঁত ছিল যে অন্য কবিরাই তাকে বলতেন the poets poet, অর্থাৎ কবিদের কবি। তার কাজের পরিধি ছিল বিশাল। একদিকে যেমন লিখেছেন the shepherds ক্যালেন্ডারের মতো রাখালিয়া কবিতা বা অ্যামোরেট্টির মতো সনেট গুচ্ছ, তেমনি অন্যদিকে লিখেছেন তার জীবনের সেরা কাজ the fairy queen. এটি একটি বিশাল রূপক মহাকাব্য, যা সেই সময়ের কাব্যিক উচ্চাকাঙ্ক্ষার সেরা নিদর্শন। আর স্পেন্সার এখানেই থেমে থাকেননি। The fairy কুইনের মতো বিশাল মাপের একটা কাজের জন্য তার মনে হয়েছিল প্রচলিত কোনো ছন্দই যথেষ্ট নয়। তাই তিনি নিজেই একটা নতুন ছন্দ তৈরি করে ফেললেন, নয় লাইনের একটা বিশেষ স্তবক, যার প্রথম আট লাইন আয়াম্বিক পেন্টামিটারে আর শেষ লাইনটা আয়াম্বিক হেক্সামিটারে লেখা। আর এই ফর্মটাই আজ তার নামে পরিচিত, স্পেন্সিরিয়ান স্ট্যানজা। তো একদিকে যখন স্পেন্সার কবিতাকে শিল্পের শিখরে নিয়ে যাচ্ছেন, ঠিক সেই সময় মঞ্চে একটা বিপ্লব ঘটাচ্ছিল একদল তরুণ, একদল বিদ্রোহী শিক্ষিত তরুণ।
প্রশ্ন হল, কারা ছিল এই তরুণেরা? এদের বলা হতো the university wits. এই দলে ছিলেন মোট সাতজন: জন লিলি, টমাস কিড, রবার্ট গ্রিন এবং আরও অনেকে, যাদের নাম আমরা এখানে দেখতে পাচ্ছি। এরা সবাই ছিলেন অক্সফোর্ড বা কেমব্রিজের ছাত্র, আর তাদের শিক্ষাদীক্ষাকে কাজে লাগিয়ে তারা ইংরেজি নাটককে একটা সাধারণ বিনোদনের স্তর থেকে তুলে এনেছিলেন এক বুদ্ধিদীপ্ত, শক্তিশালী শিল্পমাধ্যমে। তবে এই সাতজন প্রতিভাবান লেখকের মধ্যেও একজন ছিলেন যিনি সত্যিই ছিলেন এক জিনিয়াস, যার হাত ধরে ইংরেজি ট্র্যাজেডি তার সত্যিকারের রূপ পেয়েছিল। তিনি হলেন ক্রিস্টোফার মার্লো।
মার্লোকে ফাদার অফ ইংলিশ ট্র্যাজেডি বা ইংরেজি ট্র্যাজেডির জনক বলা হয়। এর পেছনে তিনটে বড় কারণ আছে। প্রথমত, তিনি ড্রামাটিক ব্ল্যাঙ্ক ভার্স বা অমিত্রাক্ষর ছন্দকে নাটকে নিখুঁতভাবে ব্যবহার করেন, যা পরে ইংরেজি নাটকের প্রধান ছন্দ হয়ে ওঠে। দ্বিতীয়ত, তিনি এমন সব ট্র্যাজিক হিরো তৈরি করেন যারা খুব জটিল, উচ্চাকাঙ্ক্ষী, ফ্লড, কিন্তু মনস্তাত্ত্বিকভাবে অনেক গভীর, যেমন ডক্টর ফস্টাস। আর তৃতীয়ত, তিনি তার নাটকে এক মহাকাব্যিক বিশালতা আর কাব্যিকতা নিয়ে আসেন, যা আগে কখনো দেখা যায়নি।
তার ভাষার শক্তিটা একবার দেখুন। ডক্টর ফাস্টাস নাটকের এই বিখ্যাত লাইন দুটো, "Was this the face that launched the thousand ships and burned the topless towers of Ilium?" ভাবা যায়, একটা মুখ যা হাজারটা জাহাজকে সমুদ্রে ভাসিয়েছিল আর ট্রয়ের আকাশ ছোঁয়া মিনার পুড়িয়ে ছাই করে দিয়েছিল। কি অসাধারণ চিত্রকল্প!
সুতরাং মার্লোর লিগ্যাসি বা উত্তরাধিকার ঠিক কী? তিনি শুধু কিছু ভালো নাটক লেখেননি, তিনি আসলে শেক্সপিয়ারের মতো নাট্যকারদের জন্য পথটা তৈরি করে দিয়ে গিয়েছিলেন।
মার্লোর ক্যারিয়ারটা খুব অল্প বয়সে মর্মান্তিকভাবে শেষ হয়ে যায়, কিন্তু তার প্রভাব ছিল বিশাল। আর তাই এই আলোচনা শেষে একটা বড় প্রশ্ন আমাদের ভাবায়, মার্লো যদি না থাকতেন, তাহলে কি শেক্সপিয়ারকে আমরা সেভাবে পেতাম যেভাবে আমরা তাকে চিনি? প্রশ্নটা রইল। নমস্কার।